নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে বিষয়টি নিয়ে, সে বিষয়টা লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকার পেটের কথা, বাঁচার কথা। 2026-27 অর্থবর্ষের budget প্রকাশের পর আবারও দেখা গেল অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকারা বঞ্চিত। এই বঞ্চনার প্রতিবাদেই আজ রাস্তায় নামতে বাধ্য হলেন অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকারা। আজকের ভিডিওতে জানবো কেন এই বিক্ষোভ, বাজেটে কি পেলেন না অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকারা, আর কি দাবি নিয়ে আন্দোলনে নামলেন তারা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds related video এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। budget 2026-27 কোথায় বঞ্চনা? 2026-27 অর্থবর্ষের বাজেটে অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকাদের জন্য সম্মানজনক বেতন বৃদ্ধি নেই, কেন্দ্রীয়ভাবে স্থায়ী কর্মীর স্বীকৃতি নেই, পেনশন ও সামাজিক সুরক্ষার স্পষ্ট ঘোষণা নেই। আজও অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকারা শুধু সম্মানী ভিত্তিক কর্মী হিসেবেই রয়ে গেলেন। যারা গর্ভবতী মায়েদের দেখভাল করেন, শিশুদের পুষ্টি ও টিকাকরণ সামলান, সরকারের সব প্রকল্প মাঠে নামিয়ে আনেন, তাদের জন্য বাজেটে শুধু নীরবতা। কেন বিক্ষোভে নামলেন অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকারা? এই অবহেলার কারণেই আজ অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকারা রাস্তায়। তাদের প্রধান দাবিগুলি মাসিক বেতন বৃদ্ধি, সরকারি কর্মীর স্বীকৃতি, ন্যূনতম পেনশন চালু, কাজের চাপ অনুযায়ী পারিশ্রমিক, অবসরকালীন নিরাপত্তা। একজন অঙ্গনওয়াড়ী কর্মী বলছেন, দিন রাত কাজ করি, কিন্তু মাস শেষে যা পাই তাতে সংসার চলে না। এই কথাই আজ আন্দোলনের আগুন। পশ্চিমবঙ্গে বিক্ষোভের চিহ্ন কর্মী সহায়িকারা ব্যানার প্ল্যাকার্ড হাতে পথে নেমেছেন। স্লোগান উঠছে, আমাদের অধিকার চাই, budget নয় ন্যায় চাই। এই আন্দোলনের নেতৃত্বে রয়েছে West Bengal Anganwadi Workers and Helpers Union. এটা শুধু প্রতিবাদ নয়, এটা বাঁচার লড়াই। শেষ কথা, সরকার কি শুনবে? প্রশ্ন একটাই, সরকার কি এবার শুনবে? যারা দেশের ভবিষ্যৎ গড়েন তাদের কি সবসময় অবহেলাই থাকতে হবে? অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকারা বলছেন, কথা নয় কাজ, আশ্বাস নয় অধিকার। এই আন্দোলন যদি আপনার মনে লাগে তাহলে ভিডিওটি শেয়ার করুন, কারণ যত বড় হবে দাবি তত জোরালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত কমেন্টে লিখুন। অঙ্গনওয়াড়ী কর্মী সহায়িকাদের দাবি কি ন্যায্য? জয় হোক শ্রমজীবী মানুষের। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।